Welcome to our study chanel Bangla. আজকের টপিক হলো রচনা বাংলার উৎসব। এটা তোমরা উৎসব মুখর বাঙালি কিংবা বাঙালি জীবনে উৎসব হিসেবেও লিখতে পারো। দেখো তাহলে রচনাটা। প্রথমে বাংলার উৎসব। ভূমিকা। মানব জীবনের একটি অপরিহার্য অঙ্গ হলো উৎসব। উৎসব মানুষের মিল ঘটায়। মানুষ শুধু খেয়ে পরে বেঁচে থেকে সন্তুষ্ট নয়, সে অনেকের সঙ্গে নিজেকে মিলিয়ে দিতে চায়। দৈনন্দিন জীবনের একঘেয়েমি থেকে মুক্তি চায়, আর সেই জন্যই মানুষ উৎসবে মেতে ওঠে। পয়েন্ট দেখো, উৎসবের বৈচিত্র্য। বাঙালি উৎসব প্রিয়। তার বারো মাসে তেরো পার্বণ শুধু সংখ্যার দিক থেকে নয়, বৈচিত্র্যও এই সব উৎসব কম নয়। যেমন ধর্মীয় উৎসব, সামাজিক উৎসব, ঋতু উৎসব, জাতীয় উৎসব, সব উৎসবই বাঙালির কাছে সমান গুরুত্বপূর্ণ। এরপর পয়েন্ট হলো ধর্মীয় উৎসব। বাংলায় বিভিন্ন ধর্মের মানুষেরা বাস করে। সকল সম্প্রদায়ের নিজের নিজের ধর্মীয় উৎসব আছে। হিন্দুদের নববর্ষের শুরু গণেশ পুজো দিয়ে, তারপর রথযাত্রা, বিশ্বকর্মা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, সরস্বতী পুজো প্রভৃতি। হিন্দুদের প্রধান ধর্মীয় উৎসব হলো দুর্গা পুজো। এই পুজোগুলো শুধু পরিবারের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বিশেষ করে ক্লাবগুলি চাঁদা তুলে পুজো করার মধ্যে দিয়ে এই উৎসবে সমাজে নানা শ্রেণীর মানুষই অংশ নেয়। বাঙালি মুসলিম সমাজ মেতে ওঠে মহরম, ঈদুজ্জোহা, ঈদ উল ফিতর উৎসবে। বৌদ্ধদের আছে বুদ্ধ পূর্ণিমা, খ্রিস্টানদের বড়দিন, স্যাটারডে, গুড ফ্রাইডে। এগুলি ধর্মীয় উৎসব হলেও সব উৎসবেই সব ধর্মের মানুষেরা অংশগ্রহণ করতে পারে। এর পরের পয়েন্ট দেখো, সামাজিক ও পারিবারিক উৎসব। সামাজিক ও পারিবারিক উৎসবগুলির মধ্যে অন্নপ্রাশন, বিবাহ, উপনয়ন, জামাই ষষ্ঠী, ভাইফোঁটা প্রভৃতি। এই অনুষ্ঠানগুলি পরিবারকেন্দ্রিক হলেও বহু মানুষের আগমনে এই অনুষ্ঠানগুলি উৎসবে পরিণত হয়। এই উৎসবের মধ্যে দিয়ে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও প্রতিবেশীদের সঙ্গে সুদৃঢ় ও সুন্দর সম্পর্ক গড়ে ওঠে। এরপর ঋতু উৎসব। বিভিন্ন ঋতুতে বাংলাদেশে অনুষ্ঠিত হয় বিভিন্ন উৎসব। বৈশাখে নববর্ষ, বর্ষায় বর্ষামঙ্গল, শরতে শারদীয়া, অঘ্রাণে নবান্ন, পৌষে পৌষ সংক্রান্তি, পিঠে পার্বণ, মাঘ মাসে মাঘোৎসব, ফাল্গুনে বসন্ত উৎসব ও চৈত্র মাসে গাজনের বাজনা। প্রকৃতির পরিবর্তনকে বাঙালি উৎসবের মধ্যে দিয়ে উপভোগ করে।
এরপর জাতীয় উৎসব শুধু ধর্মীয়, সামাজিক, পারিবারিক কিংবা ঋতু উৎসব নয়, স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস, রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী, নেতাজি জয়ন্তী ইত্যাদি পালন উপলক্ষে বাঙালি উৎসবে মেতে ওঠে। এইসব উৎসব ছাড়াও গ্রাম বাংলায় কিছু লৌকিক উৎসবও পালন করা হয়, সেগুলোই দেখো। গ্রাম বাংলার নানা স্থানে লৌকিক উৎসব নানাভাবে ছড়িয়ে আছে, যেমন শীতলা পুজো, চড়ক পুজো, সত্যনারায়ণ পুজো, বনবিবির পুজো, এইসব বাংলার জনসাধারণের নিজস্ব উৎসব। শেষে দেখো উপসংহার। বাঙালি জাতি উৎসবপ্রিয়, আর এই উৎসবকে কেন্দ্র করেই মানুষ নিজের সংকীর্ণ গণ্ডি থেকে বেরিয়ে আসতে পারে। এইসব উৎসব আছে বলেই সমস্যা জটিল জীবনেও বেঁচে থাকার আশ্বাস পাওয়া যায়। এইসব উৎসবের মধ্যে দিয়েই রয়ে যায় বাঙালির প্রাণের পরিচয়। এখানেই দেখো বাংলার উৎসব রচনা। ভিডিওটি যদি তোমাদের উপকারে লাগে, ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো তোমাদের যদি কোনো রচনার প্রয়োজন হয়। আমি অবশ্যই চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও বানানোর। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করতে একদম ভুলো না। আজ এখানেই, ভালো থেকো সবাই। ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।